ব্যান্ড তারকা জেমস ব্যক্তিগত জীবনকে আড়ালেই রেখেছিলেন। সব আলোচনার কেন্দ্রেই ছিল শুধু গান ও মঞ্চ। কিন্তু হঠাৎ করেই বিয়ে ও সন্তানের খবর প্রকাশ্যে এনে সবাইকে চমকে দিলেন তিনি। এই খবরে যেন তোলপাড় সামাজিক মাধ্যম। ভক্ত থেকে সহকর্মী সবাই শুভেচ্ছা জানাচ্ছেন নব দম্পতিকে। একই সঙ্গে অনেকে জানতে চাইছেন কে এই নামিয়া আমিন। 2023 সালে আমেরিকা সফরের সময় মাহফুজ আনাম জেমসের সঙ্গে নামিয়ার প্রথম পরিচয় হয় লস অ্যাঞ্জেলসে। সেখান থেকেই শুরু হয় সম্পর্কের যাত্রা। এরপর বাংলাদেশে ফিরে আসেন জেমস, আর কিছুদিনের মধ্যে ছুটে আসেন নামিয়াও। দুজন মিলে বিয়ের সিদ্ধান্ত নেন। 2024 সালের 12 জুন ঢাকায় তাদের বিয়ে সম্পন্ন হয়। বিয়ের পর থেকে তারা রাজধানীর বনানীতে বসবাস করছেন। এই সংসারে নতুন আনন্দ যোগ হয়েছে চলতি বছরই। 8 জুন নিউ ইয়র্কের হান্টিংটন হাসপাতালে জন্ম নেয় তাদের প্রথম সন্তান জিবরান আনাম। নতুন জীবন নিয়ে জেমস বলেন, তৃতীয়বারে নতুন জীবনের পথে হাঁটলেন জেমস। স্ত্রী নামিয়াও নবজাতক পুত্রকে নিয়ে। যতদিন বাঁচি যেন গান গেয়ে যেতে পারি, দোয়া চাই সবার কাছে।